গাভীটা ভাই জার্সি। আসলে নতুন যারা খামার করতে চান তারা আজকের গাভীটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
আসলে নতুনদের জন্য দুধ দহন করা বা গরু নার্সারিং করাটা খুব কষ্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন।
আচ্ছা
প্রথম বাচ্চার একটা জার্সি গাভী, জাতমানের দিক দিয়ে আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওতে গরু ছোট বড় হয়তো করতে পারে, কিন্তু জাতমান কম বেশি করতে পারে না।
আচ্ছা, শেখার জন্য আপনি যে আমরা স্কুল জীবনে যে পড়াশোনা
তো আপনারা জাতমান ধরে যদি পড়াশোনা করছি ক্লাস নার্সারির থেকেও আমরা শিক্ষার বইয়ের পাশাপাশি প্র্যাকটিক্যাল পরীক্ষা একটা থাকছে, তো প্র্যাকটিক্যাল ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না।
অবশ্যই আপনারা এই জন্য অত টাকাতে গাভী না কিনে অল্প টাকাতে একটা নিয়ে যান,
আপনি প্র্যাকটিক্যাল হিসাবে আপনি একটা অল্প দামের একটা কেনেন, কিনে আপনি তিরিশ লিটার কিনতে হবে না, আপনি এইটার থেকে জাতমান ধরে ধরে আপনি তিরিশ লিটার তৈরি করেন, তাইলে আপনি টিকে থাকবেন, প্রফিট হবে।
শিখেন, অবশ্যই ইনশাল্লাহ টিকে থাকবেন এবং প্রফিট হবে। রুবেল ভাইয়ের পরিচয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার Rupkothar Krishi চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে মেসার্স রোজা এগ্রো ফার্মে। আর এই ফার্মের অবস্থান সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানার রায়পুর পুলিশ লাইনের পাশে। আর এই মেসার্স রোজা এগ্রো ফার্মের মালিক রুবেল ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। রুবেল ভাই কিন্তু বাংলাদেশের ভিতর সবার থেকে কম দামে রিজনেবল প্রাইসে গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখব রুবেল ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে, এই গাভীগুলো রুবেল ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন, আমরা প্রতিনিয়ত কিন্তু ভিডিও শুরুতে বলে থাকি সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। আমরা জাস্ট শুধু অনলাইনে প্রচার মাধ্যম, আমরা প্রচার করে যাব। এখানে আপনাদের কেনার দায়িত্ব, সরজমিনে আসবেন, নিজ দায়িত্বে বুঝে শুনে তারপরে ক্রয় করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই আছি, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই, আল্লাহ শুকরিয়া ভাই।
আপনার আপনার ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য সারা বছরে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার শুকরিয়া ছাড়া কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, যে রিজনেবল প্রাইসে দেন ইনশাআল্লাহ আপনার গাভী থাকবে না আশা করি।
আমার আসলে থাকে না। এই যে আজকেও ভিডিও দিতে চাইলাম, আপনাদের কষ্ট করে আপনারা আসলেন, আসার পরে আসলে গরু দেখাতে পারলাম না, এটা আমি ব্যর্থ।
আচ্ছা আচ্ছা, তারপরেও আজকে কত পিস থাকবে?
একটা গরু দেখাইতে পারবো, একটা গরু আছে, আর হচ্ছে কি একটা আমার বকনা আছে, পালের জার্সির মুন্ডি, খুব হাই কোয়ালিটির একটা বকনা আছে।
আচ্ছা আচ্ছা, একটা বকনা দেবো আর একটা গাভী থাকবে।
হ্যাঁ, গাভীটা ভাই জার্সি।
গাভীটা কি জাতের গাভী আছে?
আসলে নতুন যারা খামার করতে চান তারা আজকের গাভীটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
আসলে নতুনদের জন্য দুধ দহন করা বা গরু নার্সারিং করাটা খুব কষ্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন।
আচ্ছা
প্রথম বাচ্চার একটা জার্সি গাভী, জাতমানের দিক দিয়ে আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন।
ভিডিওতে গরু ছোট বড় হয়তো করতে পারে, কিন্তু জাতমান কম বেশি করতে পারে না।
আচ্ছা,
তো আপনারা জাতমান ধইরা যদি গরু কেনেন ঠকবেন না,
আর নতুনদের উদ্দেশ্যে বলা কি রুবেল ভাই, এনারা যদি নতুন অবস্থায় দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে একটা গাভী কিনে নিয়ে যায় নিয়ে যায় নিয়ে গিয়ে একটা বান নষ্ট হলো, ওই গাভী কিন্তু একদম রিজেক্ট, একদম রিজেক্ট বাতিল দামে কিন্তু বিক্রি করতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ভাই। তিরিশ লিটারের গাভী আপনারা নিয়ে যাচ্ছেন ঠিকই, দোষ তো শুধু ব্যাপারীদেরই হয়।
আচ্ছা
আপনারা তিরিশ লিটারের গাভী নিয়ে যাইতেছেন, আপনারা তো নার্সিং জানেন না ওর কি দরকার, ওর কিভাবে কি খাওয়াইতে হবে আপনারা জানেন না, আপনারা নিয়ে নষ্ট করতেছেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
সেই ক্ষেত্রে একে তো মিথ্যা কথা বলে বিক্রি করে, তারপরে আপনারাও নষ্ট করেন।
আচ্ছা,
তো যারা জানেন না ভাই তারা কিনেন না ওগুলো। আপনারা শেখার জন্য, আপনি যে আমরা স্কুল জীবনে যে পড়াশোনা করছি ক্লাস নার্সারির থেকেও আমরা শিক্ষার বইয়ের পাশাপাশি প্র্যাকটিক্যাল পরীক্ষা একটা থাকছে, তো প্র্যাকটিক্যাল ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না।
অবশ্যই। আপনারা এই জন্য অত টাকা দিয়ে গাভী না কিনে অল্প টাকা দিয়ে একটা নিয়ে যান,
আপনি প্র্যাকটিক্যাল হিসাবে আপনি একটা অল্প দামের একটা কেনেন, কিনে আপনি তিরিশ লিটার কিনতে হবে না, আপনি এইটার থেকে জাতমান ধরে ধরে আপনি তিরিশ লিটার তৈরি করেন, তাইলে আপনি টিকে থাকবেন,
শিখেন। অবশ্যই ইনশাল্লাহ টিকে থাকবেন এবং প্রফিট হবে।
প্রফিট হবে।
রুবেল ভাইয়ের পরিচয়টা একটু জানান।
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসার্স রোজা অ্যাগ্রো ফার্ম, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ পুলিশ লাইনের পাশেই আমার খামার।
আচ্ছা রুবেল ভাই, সুযোগ সুবিধা কি দিচ্ছেন? থাকা খাওয়া?
সুযোগ সুবিধা আমার কাছে কোনো সুযোগ সুবিধা নাই, আপনারা গরু কেনেন না কেনেন, আমার কাছে যখন একজন আসবেন সে আমার মেহমান, আর আমরা মুসলমান হিসেবে মেহমানদারি করা আমাদের নৈতিক দায়িত্ব।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
তো সেই ক্ষেত্রে আমার কাছ থেকে এই সুযোগ সুবিধাটা পাবেন। আর হ্যাঁ, আপনারা গরু কেনেন না কেনেন, আর আপনারা আমার কাছে আসবেন, থাকবেন, খাবেন, এখানে কোনো ইনভেস্ট করতে হবে না ভাই, এখানে আপনারা শিখতে পারবেন।
থাকা খাওয়ার ব্যবস্থা হবে। আচ্ছা অবশ্যই ভাইয়া,
যে ভাই যেখানেই যান অন্তত পক্ষে গরু না কিনলেও শিখতে পারবেন।
শিখতে পারবেন, আগে শিখেন।
খামার যদি করতে চান তা শিখেন, যে যত বড়ই হন শিক্ষার কোনো শেষ নাই ভাই।
আচ্ছা অবশ্যই ভাইয়া।
তো শিক্ষাটা আপনারা গ্রহণ করেন, বিভিন্ন খামার পরিদর্শন করেন, সরজমিনে যা দেখা কেনেন। আর আমার কাছে গ্যারান্টি বলতে কিছু নাই, সরজমিনে আসলে পরে গ্যারান্টি সহ আপনি নিয়ে যাবেন, আর যদি না আসেন তাহলে মুখে যেটা সেটাই।
আচ্ছা ভাই, বাজারের কি অবস্থা দেখলেন?
বাজার ভালো ভাই, বাজার ভালো।
বাজার ভালো?
যারা বলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কম, তারা এক নাম্বার একশো একশো চিটার বাটপার।
আচ্ছা, মানে বাজার কম বলে ডেকে নিয়ে আসে, বিভ্রান্তি ফেলে,
এইটা ডেকে নিয়ে আসে এক লাখ তিরিশ হাজার টাকায় তিরিশ লিটার দুধের গাভি।
এটা কিভাবে সম্ভব?
এইটা আপনারা ই করেন ভাই।
হ্যাঁ, আমরা প্রচার তো ভাই, এখন আপনি যদি আমাকে ডেকে নিয়ে আসেন,
না ভাই, আপনাদের মধ্যে না, আপনাদের আপনাদের তো চোখ আছে ভাই, আমার যেটা ভুল থাকে আপনার বলতে হবে।
অবশ্যই। এখন
আপনি যদি ভাবেন যে ভাই আমি তো এটা রুবেল ভাই সত্য কথাটা ধরে দিলে পারে তো আমাকে আর ভিডিও দিব না,
না না না, এটা ভুল ভাবনা ভাই।
এটা আপনি না ভাবলেন, অনেকেই ভাবতেছে ভাই।
আচ্ছা
এখন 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 এতদিন দেখছি যে ক্ষতি হচ্ছে গিয়ে ব্যাপারীরা করছে, এখন ইউটিউবাররা করতেছে।
আচ্ছা ভাই, এখন আপনার গাভীতে যদি আপনি বলেন আমাকে যদি বিশ লিটার, আমার কি করার থাকবে?
আপনার সেটা বলতে হবে যে না ভাই এটা হবে না বিশ লিটারের। আপনার একটা কথার উপরে ওই হাজার হাজার দর্শক সতর্ক হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি বিশ লিটার বললেন, আপনি যে মুখে বলতেছেন যে বিশ লিটার আপনি বুঝ করে দিবেন, সেক্ষেত্রে আমি কি করব?
হ্যাঁ আপনি ধরেন, আপনি ধরেন আমি যে বললাম যে দাঁতে চারটা, আপনি আপনি ধরেন দাঁত ধরে দেখাইবেন, ধরেন না কেন?
আচ্ছা অবশ্যই ভাই, এগুলো তো আমরা ধরে দেখাই।
না আপনারা ধরেন না ভাই, গরুওয়ালা যদি দেখাইতে চায় তখন দেখান ভাই, আপনারা ধরেন না, হঠাৎ করে আপনাদের ধরতে হবে ভাই।
আচ্ছা, এর জন্য তো আচ্ছা এর জন্য তো রুবেল ভাই আমরা প্রথমে ভিডিওর ইন্ট্রোতেই বলে দেই, আপনারা সরজমিনে আসেন।
ঠিক আছে ভাই, এখন আইসে না মানুষ বিশ্বাস করে। তো আমার দর্শক ভাইদের বলবো ভাই, আপনারা কাউকে বিশ্বাস করেন না, ইউটিউবার যারা ভাই এরা কিন্তু সবচেয়ে বড় বাটপার, আপনারা এদের থেকে সাবধান থাকেন।
অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, এই জন্যই ভিডিওর শুরুতে সকল ইউটিউবার এবং সকল খামারি কিন্তু বলে আপনারা সরজমিনে আসেন, সরজমিনে এসে দেখে নেন।
সেটা ভাই এখন ভাই বললাম তো যে এটা হচ্ছে ওই যে ডুলিকে ঢোল বাজানোর জন্য ঘোষণা দেওয়ার জন্য বলছে, ও ঢোল পিঠে চলে গেল, আর যে খাজনা না দিল ঠিক আছে জরিমানা তার হবে, ওর বেতনও পাইবে।
আচ্ছা
তো আপনারা বেতন পাইলেন, মুখের কথা বইলা গেলেন ভাই, তো আপনাদেরও কিছু কর্তব্য আছে, আপনারা একটু সত্যতা যাচাই করে দেন ভাই, আপনারা একটু সত্যতা তুলে ধরেন।
আচ্ছা, অবশ্যই ভাই, অবশ্যই ভাই। তো ভাই আর কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই, আর গুমর ফাঁস করেন না, চাকরি থাকবে না পরবর্তীতে।
জি ভাই। না আসলে গোমর ফাঁস না ভাই, আসলে নিজেদের কাছেও অনেক ইয়ে আমারও ব্যবসা নষ্ট ভাই।
অবশ্যই এগুলো দেখে এই ভিডিওতেই মানুষদের শিক্ষা নিতে হবে।
আসলে ভাই অনেকে আছে যে নতুন ব্যবসায় আসতেছে দুই চার বছরের জন্য, কিন্তু আমাদের ভাই বংশগতভাবে এইটা এইটা যদি না টিকা রাখতে পারে আমরা সারা জীবন কি করে খাবো ভাই?
আচ্ছা অবশ্যই ভাই, এই জন্য
তো এটা ভাই আমাদের টিকা রাখার চিন্তা ভাবনা চেষ্টা করতে হবে ভাই।
অবশ্যই। আর গাভী গরু কিনতে হইলে দর্শক আপনাদেরকে আমরা সর প্রতিনিয়ত বলি, পরিচিত মুখ দেখে গাভী কিনবেন, অপরিচিত ফেস দেখে গাভী কিনবেন না, প্রতারণার শিকার হবেন না। তো রুবেল ভাই, আপনার গাভীটা জাতমিনের দিক দিয়ে কেমন হবে?
আর জাতমানের দিক দিয়ে আমি তো বললামই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, গরু ছোট বড় করতে পারবেন, কিন্তু জাতমান কিন্তু কম বেশি করা যাবে না।
অবশ্যই জাতমানের দিক দিয়ে একশো একশো হবে তো।
একশো একশো ভাই, গরুটা প্রপার নার্সারিং এর অভাবে এই গরুটার আজকে এই অবস্থা।
আচ্ছা চলুন ভাই। আচ্ছা আচ্ছা
এইটা যদি আপনার ভালো ম্যানেজমেন্ট করতে পারবেন পারেন, আপনার ওই তিন লাখ টাকা দিয়ে গরু কিনতে হবে না, তিন লাখ টাকার সম্পদ আপনি কইরা নেবেন।
আচ্ছা, তো চলুন ভাই, কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই, এগুলো সঠিক বর্ণনাটাই জানাবেন।
জি ভাই চলে।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ রুবেল ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন ভাই, মাঝারির চাইতে বড় আকারের। ভাই গাভীটা পিওর বিস্কিট কালারের। ভাই এটা কি জাতের গাভী?
এটা আসলে জার্সি জাতের একটা গাভী।
আচ্ছা, পিওর একটা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি গাভী।
জি
আচ্ছা, জার্সিটার ভাই নতুনদের উদ্দেশ্যে একটু সিমটমটা একটু রুবেল ভাই বোঝাই দিবেন একটু আমাদের।
আসলে জার্সি গরুর মেইন হচ্ছে ওর মাথাটা, ওর কানটা, এই যে ঝুঁটিটা দেখেন,
আচ্ছা, মেইন হচ্ছে মাথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথাটা একটু এইদিকে নিয়ে আসেন। মা মুখের ওইখানে কিন্তু ভাই কালোর অংশ হবে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে ভাই এই জায়গায় গর্ত থাকবে। মোট কথা যে যারা চেনে তারা বুঝবে।
হ্যাঁ
কান থাকবে একদম ছোট, এই যে বড়ই পাতার মতো কান, চামড়াটা থাকবে একদম পাতলা, এই যে দেখেন
আচ্ছা, বড়ই পাতার মতো এক পুষ্টি কান। আচ্ছা, চামড়াটা একদম পাতলা ভাই, একটি কান হবে বড়ই পাতার মতো।
কান হবে আর লোম থাকবে অসম্ভব।
আচ্ছা, যত লোম তত পার্সেন্ট।
আচ্ছা তারপরে যে মাথায় এই গর্তটা থাকতে হবে, এই যে কালো বর্ডারটা থাকতে হবে মুখে পায়ে।
গর্ত ডিপ্পা। আচ্ছা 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 আচ্ছা, কালোর অংশ থাকতে হবে।
হ্যাঁ এই যে মুখে পায়ের এই বর্ডারটা মেনলি ভালো পার্সেন্টেজের মধ্যে এটা মাস থাকতেই হবে।
আচ্ছা, চোখগুলা কিন্তু কাজল কালা চোখ।
চোখগুলা কাজল কালো বড় বড়, আর তারপরে যে চামড়াটা একদম পাতলা চামড়াটা, এই যে দেখেন ভাঁজ হয়ে আছে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম পাতলা সফট টিস্যুর মতো ভাই। দেখেন গলার ওইখানে ভাঁজ হয়ে আছে।
আর এই যে চামড়াটা, আচ্ছা এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই গাভীটার হচ্ছে দাঁত বয়স আচ্ছা আচ্ছা, চার দাঁতে প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা রুবেল ভাই সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আসে একটা ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বাচ্চাটা দেখেন, জার্সির সব পাওয়া যায় ভাই, জার্সির বীজ পাওয়া যায় না।
আচ্ছা মাশাআল্লাহ, এটা ষাঁড় বাচ্চা।
তো এই যে কেউ যদি একটা খামার করার জন্য, তো মায়ের চাইতে বাচ্চার পার্সেন্টেজ দেখেন আরো কত ভালো, আরো কত ভালো পার্সেন্টেজ পাইছে ভাই।
একটু ভাই বাচ্চাটা পাতালে করে দেন, একটু দর্শকদের ভালো করে দেখায়। মাশাআল্লাহ ভাই, এই জার্সি বাচ্চাটার বয়স ভাই?
বয়স এটা দুই মাস প্লাস হবে।
আচ্ছা দুই মাস প্লাস হয়ে গেছে।
জি,
এটা কিন্তু বাঘাবাড়ি মিল্কভিটারের একদম জার্সি বাচ্চাই হয়েছে।
একদম পিওর একটা বাচ্চা ভাই।
ইনকেস যাদের এলাকায় ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের বীজ পাওয়া যায় না, এই বাচ্চাটা নিয়ে যান।
ভাই আমার যাদের এলাকায় পাওয়া যায় সেইখানেও পাওয়া যায় সংক্ষিপ্ত ভাই।
আচ্ছা খুবই কম।
আর এই যে বাচ্চাটা দেখেন যে আসলে ওর কিনা।
মাশাআল্লাহ, এই যে এই যে অরিজিনাল বাচ্চা দেখেন, একটা পাও তুলবে না মাশাআল্লাহ।
আচ্ছা, তারপরেও এই গাভীটার একটা জিনিস যে বাটগুলা খুবই ভালো ভাই।
আচ্ছা একদম জার্সি বাট মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কালার কিন্তু পিওর জার্সি বাটের যে
এই দেখেন, আর এই যে ধার বাট, এই যে দেখেন দুধের ঘনত্ব। এই যে আমি চারটা বাট দেখা দিচ্ছি,
মাশাআল্লাহ ভাই, চারটা বাট ক্লিয়ার, কোনো ঝাঁঝরা টাঝরা হবে না।
কিচ্ছু না ভাই, এই যে কিচ্ছু না ভাই।
আচ্ছা একটা পাও তো তুলবে না মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে দেখেন যে এটা কিন্তু দুধ ঠেকানো নেই, আমি এই মাত্র আনার সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি ভাই।
আচ্ছা কিছুক্ষণ মাত্রই আগেই কিন্তু রুবেল ভাই এই গাভীটা কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ, এটাকে আসলে গোসলও করানো হয় নাই, গোসলও করানো হয় নাই, কোনো পরিচর্যা হয় নাই ভাই, মাত্র নিয়ে আসছি।
আচ্ছা ভাই একটু ঘুরাই দেন, একটু ঘুরাই দেন। আচ্ছা তাহলে তো আপনার খরচ কম হয়েছে রুবেল ভাই।
আজকে যদি কেউ নিতে পারে ভাই, একদম সীমিত দাম।
আচ্ছা একদম সীমিত দামে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা রুবেল ভাই দুধের আইডিয়া কিংবা গ্যারান্টি?
গ্যারান্টি আসলে মুখে দিলাম, আপনারা বাস্তবে বাড়িতে জায়গা পাইলেন না ভাই। তো আমি বলবো যদি কেউ গ্যারান্টি চান সরজমিনে আসবেন।
আচ্ছা সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, আর যদি না আসেন তো ধারণা নিতে পারেন, এটা দশ প্লাস দুধ পাবেন।
আচ্ছা যেমন আচ্ছা দশ লিটার প্লাস থাকবে।
জি,
আচ্ছা সকালে ভাই কেমন দুধ পাচ্ছিলেন?
সকালে ভাই আমি এই মাত্র নিয়ে আসছি না।
আচ্ছা এখনো তো আপনি সকালের দুধটা দেখেন নাই।
আর এই গরুটার আসলে সকালবেলা আপনার সাত লিটার সামান্য প্লাস মাইনাস হবে।
আচ্ছা সাত লিটার সামান্য প্লাস থেকে মাইনাস।
হ্যাঁ, এখন আর এই গরুটা ভাই আসলে দেখেন যে একদম এই বাচ্চাটা দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুটা কি জিনিস, মানে কিচ্ছু খাওয়ায় নাই ভাই।
আচ্ছা আচ্ছা গায়ে কিন্তু কাবু আছে একটু রুবেল ভাই।
ভাই একদম যত্নের অভাবে ভাই গরুটা আছে, খুবই যত্নের অভাবে গরুটা আছে। আমার নিজের কাছে গরুটা মায়ায় পড়ে আমি গরুটা নিছি। আসলে একজন মানুষ কিভাবে গরুটাকে না খাওয়ায় দুধ নিতে পারে?
আচ্ছা আচ্ছা, আর জার্সি গাভিগুলো কিন্তু সচরাচর একটু ভাই গায়ে কাবু হয় কিন্তু।
হ্যাঁ, গায়ে কাবু হয়, কিন্তু এটা একটু মনে করেন যে মানে খাওয়ায় নাই দুধ নিছে।
আচ্ছা আচ্ছা
একটা ভাই গরুর মধ্যে থেকে ক্যালসিয়ামটাই বের করে নেওয়া হয়, তো সেই জিনিসটা যদি তাকে আমরা দিতে না পারি সেই ক্ষেত্রে কিন্তু গরু বেশি দিন লাস্টিং করে না।
আচ্ছা আচ্ছা, তাইলে ভাই এই গাভিটার এখন দুধের একটা আইডিয়া দিবেন হচ্ছে দশ লিটার প্লাস, তাও মুখে না, আপনারা সরজমিনে আসেন, বাস্তবে আসেন।
দশ প্লাস। হ্যাঁ, বাস্তবে। হ্যাঁ, আর আসলে ওই যে একটা ভিডিও দেখলাম যে এক লাখ তিরিশ হাজার টাকায় তিরিশ লিটারের দুধের গাভী।
আচ্ছা আচ্ছা,
তো ভাই এগুলা কিভাবে সম্ভব?
এক লাখ তিরিশ হাজার টাকায় তিরিশ।
তিরিশ লিটারের দুধের গাভী।
ভাই এগুলো পুরোটাই একদম ফ্রড।
তো ভাই আপনারা এইগুলার থেকে বিরত থাইকা গরু কিনবেন ভাই, তাইলে পরে আপনারা ঠকবেন না।
আচ্ছা
ভালো জিনিসের ভালো দাম দিয়ে নিতে হবে।
আচ্ছা,
ইলিশ মাছ তিন হাজার টাকা কেজিতেও পাবেন, আবার তিনশো টাকা কেজিতে পাবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আবার এখন আচ্ছা এখন রুবেল ভাই, বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি গাভী হইলেই গরিব মানুষের সাধ্যের বাইরে চলে যায়।
জি চলে যায়
একটা মানুষের শখ আছে, সাধ্য নেই, সেই অনুযায়ী আপনার এই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই। দাম চাইলে পারে দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা চাইলে পারেও হবে, কিন্তু ভাই আমি বললাম কিনছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, একশো টাকা কম হলেও কেউ নিতে পারবেন না।
আচ্ছা তা চাবেন কেন একদম? আচ্ছা রুবেল ভাই, আপনি গাভীটা আজকে নিয়ে আসছেন, আপনার কিন্তু খরচ হয় নাই, খরচ কম, খরচ লাভের বাদ দিয়ে এখন একেবারে বলে দিবেন যে
হুম হুম আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার একশো টাকা কম হলে আমি এই গরু বিক্রি করতে পারবো না।
আচ্ছা দর্শকদের একটু কেটে কেটে বোঝাই ভাই, এই বাচ্চাটা ইনকেস কত টাকা হবে
আমার দর্শক ভাইরা যারা আছে সরজমিনে এসে দেখে নিবে।
সরজমিনে এসে দেখে নেবে।
হ্যাঁ
আচ্ছা তারপরে আপনি একটা ধারণা দিবেন না,
ধারণা আসলে আমি বললে তো বেশি বলবো
একটা জার্সি ষাঁড় বাচ্চা অবশ্যই, তারপরেও একটা সমঝোতায় আপনি বলেন যে এই বাচ্চাটার বাজার মূল্য কেমন হবে।
ভাই। ভাই একটা একটা জার্সি গরু যে ওই তিরিশ লিটার বকনা বাচ্চার দুধের কথা বলে মানুষকে আশা দিয়ে গরু বিক্রি করতেছে, তো আসলে এই এইরকমই বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
তো এটা একটা ষাঁড় বাচ্চা, এটা অন্য কোনো খামারির কাছে এটার কত প্রশংসা কত আনকমন হয়, এটাও কিন্তু ওই সত্তর আশি হাজার টাকা হইতো।
আচ্ছা রুবেল ভাই,
তো বাজার অনুযায়ী কিন্তু একটা ষাঁড় গরুর বাজার তিরিশ হাজার টাকার নিচে কোনো গরু আছে?
না ভাই,
তাইলে এবার এই গরুটা কয় টাকা হবে আপনারাই আইডিয়া করেন।
ভাই এই বাচ্চাটার বর্তমান না হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হবে ইনশাল্লাহ, নর্মাল বাজারে
এটা হচ্ছে নর্মাল মানে গরু হিসাবে, আর যদি এর মানে ওর জাতমানটা বিচার করা যায় তাইলে পরে অনেক বেশি হবে।
তার থেকে একটু বেশি হবে। আচ্ছা এখন ভাই আপনি ভিডিওর শুরুতে বলছিলেন যে কেউ যদি খালি গাভী নেয় সেক্ষেত্রে খালি গাভীর দাম চাচ্ছেন, দাম রাখবেন কেমন?
খালি গাভীটা ভাই এগুলা এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা অনায়াসে বিক্রি হয় ভাই।
অনায়াসে? আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমি এই গাভীটার দাম ধরছি এক লাখ পাঁচ হাজার, বাচ্চাটা তিরিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, এই এক লক্ষ পঁয়ত্রিশ
এটা এখন আপনারা যাচাই বাছাই কইরা
চারটা পাঁচটা ভিডিওর সঙ্গে কম্পেয়ার করে
ভিডিও না সারা বাংলাদেশের বাজার যাচাই করবেন।
হাট যাচাই করবেন অবশ্যই।
আর গাভীটার হাইটটাও অনেক ভালো। আমি দেখছি যে অনেক জায়গাতেই হাট বাজারে দেখি যে এখন মানুষ ওই রিজেক্ট জার্সি গাভীগুলোর খুব চাহিদা।
আচ্ছা
এইখানে কিন্তু একটা ভাগ্য মানে ভাগ্য বদলের একটা খেলা চলে, যে নিয়ে গেলাম যদি ভালো হয় তাইলে পরে কপাল ফিরে যায়।
আচ্ছা, কপাল ফিরে যাবে।
দশটা গরু নিলে ওর মধ্যে থেকে একটা গরু ভালো বের হইলে পরেই কপাল ফিরে গেল, আর বাকিগুলা রিজেক্ট। মাংসের বাজার ভালো, তিন মাস পরে রেডি করে বিক্রি করে দিতেছে।
আচ্ছা তাহলে ভাই এখন এই গাভীটার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
ভাই দরদামের সুযোগ রাখেন ভাই,
ভাই এইখানে আমি তো বললাম যে একশো টাকা কম দিলে পরেও আমার দেওয়া সম্ভব হবে না।
আর হবে না। আচ্ছা তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি গাভী, সঙ্গে একটা অরিজিনাল পিওর বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি ষাঁড় বাচ্চা এবং সঙ্গে দশ লিটার দুধ আছে।
কেউ যদি কাইটে নেয় আমি কিন্তু বাচ্চা দেব না।
আচ্ছা খালি গাভী দিবেন।
আমি কিন্তু বললাম হ্যাঁ খালি গাভী, আমি এই বাচ্চাটার জন্য গাভী নিছি ভাই।
আচ্ছা সেক্ষেত্রে সেক্ষেত্রে খালি গাভীর দাম থাকবে এক লক্ষ পাঁচ।
পাঁচ। জি।
আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই আপনার এই এক পিস গাভী দেখানোর জন্য।
আর একটা বকনা আছে,
আচ্ছা এর পরে আর একটা বকনা আছে, বকনাটা দর্শকদের দেখাবো।
হ্যাঁ এটাও আসলে ভালো জিনিসের ভালো দাম, যারা জানে চেনে তারা আসলে বুঝবে যে এটা কি।
আচ্ছা চলুন আমরা বকনাটা দর্শকদের দেখাই।
জি ভাই।
দুই নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ রুবেল ভাই আরো একটি বাচ্চা, এটা বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা নিয়ে আসলেন বিস্কিট কালারের।
হ্যাঁ বকনা,
ভাই এই বকনাটার বয়স কি কতদিন?
এটা চার মাস থেকে পাঁচ মাস হবে।
আচ্ছা চার মাস থেকে পাঁচ মাস হবে। ভাই এই বাচ্চাটা কি জাতের বাচ্চা?
এটা ভাই জার্সির সর্বোচ্চ ভালো মানের একটা মুন্ডি জার্সির বাচ্চা ভাই।
আচ্ছা মুন্ডি জার্সির বাচ্চা ভাই, শিঙের তো।
বেশি গরু পালাও কিন্তু বেশি দুধের গরু পালাও কষ্ট করে। এই গাভীটা বাচ্চা সহ ওর মাকে কিনছিলাম, মানে বড় ওলান, আর একটা গরু পাড়া দিয়া পুরো বাটি কাইটা ফালাইয়া দিছে।
আচ্ছা আচ্ছা পরে রিজেক্ট হয়ে বিক্রি
পরে রিজেক্ট হিসাবে গাভী বাচ্চা কিনছি, গাভী জবাই করছিলাম, আমার বাচ্চাটা আমার কাছে ভালো লাগছে, খুব ভালো মানের জন্য এটা রেখে দিছি।
রেখে দিছেন। আচ্ছা বাচ্চাটা ভাই হচ্ছে কোন এলাকার জার্সি, ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ির জার্সি?
এটা এটা আসলে বিগ বডির মানে জার্সি ছিল ভাই, সম্ভবত ইন্ডিয়ান হবে, মুন্ডি ছিল মাটা, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা এর তো শিং এখনো মনে হয় একটু একটু।
এটারও শিং হবে না, না হওয়ার সম্ভাবনাই বেশি, এই যে কোনো ইয়া অস্তিত্ব নাই।
আচ্ছা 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 ঝুটিয়ালা মুন্ডি,
হ্যাঁ ঝুটিওয়ালা, এই যে ঝুটি আসলে শীতের দিন আসলে গোসল করানো হয় কয়দিন পর পর, বিশেষ করে বাচ্চাটার মাজা আর ওর বাটগুলা দেখতে হবে।
গ্রোথটা দেখতে হবে।
আর আসলে দুধ ছাড়া এটা চার থেকে পাঁচ মাসের মধ্যেই হবে।
আচ্ছা কত মাস বয়স বললেন ভাই? আচ্ছা চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ আর ওর হচ্ছে গিয়ে আপনার গ্রোথ দেখতে হবে, যে দুধ না খাওয়া বাচ্চা, যে এই বয়স আর দুধ খাওয়ার বয়স, সেই ইয়েতে ও দুধ ছাড়াই যে ওর গ্রোথ হয়েছে ভাই,
আচ্ছা আর আচ্ছা আর মাজা, মাথা থেকে মাজা পর্যন্ত কিন্তু একদম স্ট্রেট ভাইয়া।
একদম স্ট্রেট ভাই।
আর নেসটা হবে আঁটুর উপরে এবং
ফ্লেকভি, ফ্লেকভি যদি একটু মুখে সাদা থাকতো তো ফ্লেকভি
আচ্ছা ফ্লেকভি বললেও কিন্তু চলবে।
চলতে।
আচ্ছা ভাই এই বাচ্চাটার একটু তলার মানটা একটু দর্শকদের দেখাবো না?
এটা ভাই খুবই ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো বললাম যে এই যে দেখেন যে আসলে ছোট, দেখি দেখি তলা দেখার, তলা দেখায় আসলে বকনা বাচ্চা কেনা হয় না।
কুরবান একটু উঠে বাচ্চাটা ধরো তো ভাই, একটু ভালো করে একটু দেখায়।
এই যে দেখেন, এই যে
মাশাআল্লাহ ভাই এই যে এক থোবা তলা দেখতেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই বাচ্চাটার যে
আর বানগুলা দেখেন ভাই, এত ছোট বাচ্চার বান দূরত্ব, এই যে হাত দেন, হাত দেন, এই যে রগ এখন হাতে বাজে ভাই।
চারটা বাঁট দূরে দূরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু একটু এই পাশ থেকে ভাই একটু টেনে দেখাবেন না চামচোচা, একটু চামচোচা একটু দেখান।
ভাই এগুলা দেখায় আসলে প্রতারণা করা ভাই, ঠিক আছে?
আচ্ছা চামচোচা তো দেখায় মানুষ।
এই যে পাতা না, এগুলা তো দেখায় তো, এগুলা এটার কি দেখবে মানুষ, দেখতে হবে নাভি আছে কিনা।
আচ্ছা অবশ্যই কম্বল আছে কিনা
এই যে দেখেন, হ্যাঁ নাভি আছে কিনা, কম্বল আছে কিনা, চামড়াটা এই যে একদম পাতলা কিনা, এগুলা দেখতে হবে ভাই।
এগুলো দেখতে হবে।
ওই চামড়া টাইনা দেখে এই বাচ্চার কি বুঝবো ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, এখন যে পশমগুলো আছে, দুধের পশম লোম দেখতেছি, এই দুধের লোমগুলা ঝলে যাবে না?
হ্যাঁ এগুলা ঝরে যাবে সব। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কৃমি ডোজ, লিভার টনিক এগুলা কি?
সব করলে ভাই এই যে বাচ্চাটা আমি ছাইরা দিই, ওর সুস্থতা সুস্থতা দেখেন যে কতটুকু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয় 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 আয়, দড়িটা পেশায় দে।
তো রুবেল ভাই, এই দুধের পশম টশম এগুলো তো ঝরে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কৃমির ডোজ, লিভার টনিক এগুলো কি করাইছেন আপনি?
না আমার করানো হয় নাই ভাই, এটা করাইতে হবে, এটা করা নিলে পরে ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে যদি কোনো কাস্টমার বলে ভাই আপনি কৃমির ডোজ, লিভার টনিক করে দে, করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ করে দিতে পারবো, হ্যাঁ করে দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো
আচ্ছা ভাই, এই বকনাটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই। আসলে এইগুলা গরুতে দাম চাই হাইটে রাখে বিক্রি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
আচ্ছা আচ্ছা, শুধু পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ একটা ক্রস ব্রিডের একটা বাচ্চার দাম ভাই।
আচ্ছা, এটা সেখানে আমরা পঁয়ষট্টি হাজারে দিচ্ছি ভাই, যাতে কি লিগেল হবে জাতমানের দিক দিয়ে?
ভাই এটা বললাম তো যে ভিডিওতে গরু কম বেশি দেখা যায়, জাত কম বেশি তো বানানো যায় না ভাই। তো জাতটা তো দেখতে পারবেন আপনার, ছোট হোক বড় হোক কিন্তু জাতটা দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা, তাহলে দাম থাকলো পঁয়ষট্টি, দরদামের সুযোগ।
পঁয়ষট্টি হাজার ভাই দর দাম মানে এগুলা তো আসলে চ্যালেঞ্জ করলাম না ভাই। একটা জার্সির বাচ্চা আমরাও তো দেখি পঁচানব্বই হাজার, এক লাখ পাঁচ হাজার টাকা তিন মাস চার মাসের জার্সি বাচ্চা বিক্রি হয় ভাই।
জার্সি বাচ্চা দিচ্ছে, হ্যাঁ,
আর এইটা আসলে কতটুকু মানের বাচ্চা ভাই আসলে নির্ণয় করে, হ্যাঁ তারপরে আপনারা আমার সাথে কথা বলবেন
জাতমানটা নির্ণয় করতে হবে। আচ্ছা ভাই, এইগুলো যখন রেডি টাইমে কত টাকায় বিক্রি করতে পারবে, যখন প্রপার নার্সারিং করে রেডি করতে পারবে?
ভাই। ভাই এগুলা আসলে এই ছয় লাখ টাকাও কিন্তু জার্সি গরু পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকাও বিক্রি হয়।
আচ্ছা অবশ্যই।
আমি বিক্রি করছি ভাই।
তাহলে এখন
আমি মুন্ডি গাবি আট মাস প্রেগনেন্ট, সরি ছয় মাস প্রেগনেন্ট, আঠারো লিটার দুধ এখনো আছে, আমি বিক্রি করছি সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, তাইলে এগুলো কিন্তু প্রপার নার্সারিং করলে ইনশাল্লাহ আড়াই লাখের উপরে চলে যাবে যদি ভালো,
আড়াই লাখ তিন লাখ টাকা তো ভাই একটা ফ্রিজিয়ান গরু বিক্রি হয়।
যদি প্রপার ভালোভাবে নার্সারিং করতে পারে।
হ্যাঁ
তাহলে দাম থাকলো বাচ্চাটার পঁয়ষট্টি।
ভাই এটা যে গ্রোথ ভালো আসে ওকে আসলে মাংসের হিসাবে চলে আসবে ভাই।
আচ্ছা, তাহলে ভাই আর কি দেখাবো না, এটাই শেষ।
না আমার আসলে যেহেতু দেখানোর মতো নাই, আমি বলবো না খামার ভর্তি গরু আছে নাই আমার, মানে আমি মনে করি যে বিক্রি করা সহজ ভাই, কেনা কঠিন।
আচ্ছা অবশ্যই। তো রুবেল ভাই একটু ফোন নাম্বারটা জানাবেন।
Zero one seven one zero two seven double seven seven one, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে দর্শক?
আপনারা দর্শক ভাইরা, আপনাদেরকে আমি বারবার বলতেছি, আবারও বলি, আপনারা গরু কিনতে হলে সরজমিনে যান, গরু না কিনলেও শিখতে পারবেন।
অবশ্যই অবশ্যই
আর আসলে অনেক জায়গায় দেখছি ভাই যে ভিডিওতে আর বাস্তবে অনেক কিন্তু মিল হয়।
অবশ্যই।
এই যে দেখবেন যে যেই ব্যক্তিকে আপনি বলবেন ভাই কালকে আমি আসতেছি, ওই ব্যক্তি আপনার সাথে আর কথা বলবে না।
আচ্ছা আচ্ছা, কেন
কেন? মানে আসলে তো পছন্দ হবে না। অনলাইনে ব্যবসা, হ্যাঁ অনলাইনে ব্যবসা, যে বলবে যে টাকা পাঠিয়ে দিতেছি, আপনাকে কত আপ্যায়ন আছে করবে।
সরজমিনে আসলে? আচ্ছা,
আর যদি বলেন যে ভাই এটা রাখেন পাঁচ হাজার বাইনা দিলাম কালকে আসতেছি, তখন আপনাকে অ্যাভয়েড করে চলবে ভাই।
সরজমিনে আসতেছি। আচ্ছা আচ্ছা,
কারণ ক্যামেরাতে যে এত কাজ সাজিয়ে চলে ভাই, আসলে তার জন্য বারবারই বলবো যে আপনারা সরজমিনে যান।
আপনারা এই যে কমেন্টগুলা বিভিন্ন ভিডিওতে দেখি যে অমুক টাকা মারছে অমুক টাকা মারছে, এইগুলো আপনাদের দোষে মারে ভাই।
অবশ্যই
এটা আপনারা সরজমিনে গেলে তো আপনার টাকা কেউ নিতে পারবে না।
অবশ্যই সরজমিনে আসতে হবে।
সরজমিনে যান, বা আপনি গরু না কিনতে পারলেও শিখতে পারবেন ভাই।
আচ্ছা, প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে?
ভাই প্রবাসী ভাই বোনরাই তো আসলে এইগুলার বলি হচ্ছে ভাই।
হুম, আচ্ছা
তো প্রবাসী ভাইরা আসলে যদি দেশে না আসতে পারেন তাহলে পরে আপনারা এর মধ্যে যায়েন না, হয়তো একটা দুইটা গাব, একটা গাভী একটা দুইটা বকনা বাড়ির জন্য পালতে পারেন।
অবশ্যই।
তাছাড়া আপনারা প্রবাসে থেকে খামারের চিন্তা ভাবনা করেন না ভাই, আপনারা নিশ্চিত সারা জীবনের কষ্টের টাকা এইখানে এক মাসে মাটি দিতে হবে।
আচ্ছা
এই যে আমার আজকের জার্সি গাভীর তার প্রমাণ ভাই, আজকে যে গরুটা দেখাইলাম এটাই তার প্রমাণ।
আচ্ছা, হ্যাঁ,
বিশ লাখ টাকা দিয়ে খামার করছে, ঠিক আছে, এক বছরও টিকতে পারে নাই ভাই।
আচ্ছা, সব গাভীগুলো পরবর্তীতে।
দুই লাখ পঁচপান্ন দিয়ে এটা প্রেগনেন্ট কিনছিল, দুই লাখ, সেই গাভী আমি এখন এক লাখ পঁয়ত্রিশে বিক্রি করতেছি ভাই, বাচ্চা সহ।
আচ্ছা, সেই গাভী এখন? আচ্ছা, বুঝতে হবে দর্শকদের এইটা।
এটা বুঝতে হবে। সৌন্দর্য একটা বিষয় কি, যে এই যে যেমন শাহিওয়াল গরুগুলা, এগুলা চার মাস ছয় মাসের বাচ্চা আপনি যে দামে কিনবেন এক বছর পর কিন্তু সেই দামে বিক্রি করতে পারবেন না।
আর নার্সারিং করতে হবে প্রপার নার্সারিংটা।
যত যত বড় হবে তত কিন্তু ওর মানে সৌন্দর্যটা নষ্ট হবে, আবার সেই তিন বছর পরে যায় সেটা ওই সৌন্দর্য পাবে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রুবেল ভাইয়ের ব্যক্তিগত সময় দেওয়ার জন্য আমাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।